আসসালামু আলাইকুম, সার্জিক্যাল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, এটা হুইল চেয়ারের। সো আমাদের যে রেগুলার হুইল চেয়ারগুলো আছে, যেগুলো আপনি হাসপাতালে বা বাসা বাড়িতে রোড সাইডে যারা নর্মালি চলাফেরার জন্য আপনার এই হুইল চেয়ারগুলো নিয়ে থাকেন, তাদের জন্য ভিডিওটা। আমাদের কাছে একবার রিজনেবল প্রাইসে আপনারা এই হুইল চেয়ারগুলো নিতে পারবেন। সো আপনি আমাদের কাছে অনেক কোম্পানির wheelchair আছে, সেটা হলো আপনার কেওয়াই কোম্পানি আছে, ফনিক্স আছে, ইজি আছে, ওয়েলমেড আছে। আমরা সবগুলোরই ডিটেলস আজকে দিব, যেগুলো রেগুলার আপনার হুইল চেয়ারের মধ্যে আছে সেগুলো আপনার সব ডিটেলস আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওতে ইনশাআল্লাহ। সো আমরা প্রথমে আমরা দেখবো হলো আপনার ইজি, ইজির হুইল চেয়ারটা সামনে টান দাও। ইজির wheelchair নর্মাল, যেগুলা চলাফেরার জন্য আপনার রেগুলার, সেটা এইভাবে আপনার নর্মালি বসে থাকার জন্য পাদানি আছে আপনার, পাদানিটা সেফলি সুন্দর করে আপনার ইজিলি নর্মালি চলাফেরা করতে পারবেন। এটার মধ্যে আপনার গোসল টোসল করতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ ভ্যাকসিন বলা হয়, মানে গোসল টোসল সব কিছু করাতে পারবেন। এটা আপনার কোম্পানি নেম প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে ইজি, ইজি ব্র্যান্ড। আমরা হোলসেল এবং পাইকারি দোনোটাই দিয়ে থাকি। সো আপনার যার যেটা প্রয়োজন হয়, যেই কোম্পানির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাইকারি রেটে একবারে সীমিত, যা বলা হয় লাভ আর কি, সীমিত লাভে আমরা আপনাদের কাছে সেল করে থাকবো। সো এরপরে আমরা দেখব ওয়েলমেড, ওয়েলমেড কোম্পানির একটা wheelchair. সো এটা ভাঁজ করে রাখা দেন, ভাঁজ করে রেখে দেন, এটা সুন্দর করে ভাঁজ করে রেখে দিবেন। হ্যাঁ, তারপরে আমরা দেখবো আরেকটা কোম্পানি, সেটা হলো ওয়েলমেড। আমাদের কাছে কোম্পানি কিন্তু আছে, চার পাঁচটা কোম্পানি আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন বারবার। এইটাও same normal normal wheelchair, মানে রেগুলার wheelchair যেটাকে আমরা বলা হয়। সো এইটার আপনার ব্র্যান্ডের নাম সুন্দর করে দেওয়া আছে ওয়েলমেড, ওয়েলমেড। এইগুলা ওয়েলমেড ইজি, এটি প্রাইস সিমিলার, রেঞ্জও প্রায় সিমিলার মতো। এগুলা আপনার নিলে ওয়েলমেড এবং ইজি, এগুলা নিলে আপনার ছয় হাজার করে রাখা যাবে। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেশি কোয়ান্টিটি হলে আমরা যতটুকু পারি আপনাদের একটু ছাড় দেওয়ার চেষ্টা করব। সো আমরা এই ওয়েলমেডটা দেখানো শেষ। এখন আমরা দেখব কেওয়াই কোম্পানি। কেওয়াই কোম্পানি যেটাকে আমরা জানি সেটা হলো আপনার কায়াং মেডিকেল, যেটাকে আমরা শর্ট নেমে কেওয়াই কোম্পানি আর কি জানি, কেওয়াই wheelchair, ওই পাশেরটা এটা, হ্যাঁ এটা হলো কেওয়াই ব্র্যান্ডের। কেওয়াই ব্র্যান্ডের এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলো আপনার একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, সেম রেগুলার গাড়ির মতোই দেখতে। এইগুলোর বডি ফিটনেসগুলো অনেক মোটা হয়, ভারী হয়। আর আমরা যেটা ওয়েলমেড ইজি এগুলো দেখছি, এগুলো দুটোর বডি ফিটনেস একই রকম, এগুলো একটু পাতলা টাইপের, বডি ফিটনেসগুলো একটু পাতলা হয়। আর কেওয়াই ব্র্যান্ডের মানে কেওয়াই এটা আপনার একবারে পুরা প্রোডাক্টের গায়ে এখানে লেখা আছে কেওয়াই ব্র্যান্ড, এবং এগুলা ব্যাকপার্টে পর্যন্ত লেখা আছে আপনার কায়াং মেডিকেল, সুন্দর করে লেখা আছে কায়াং মেডিকেল, এবং প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে সামনে পিছে সব জায়গায় লেখা, যাতে এটা ডুপ্লিকেট হওয়ার কোনো চান্সেস নাই। এইগুলো ব্র্যান্ড কোয়ালিটি, হ্যাঁ, এগুলো নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে ভালো একটা রেঞ্জে আমাদের কাছে পাবেন। সো এরপর আমরা দেখব ফনিক্স, যেটা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। ফনিক্সে যদি চলে যান, আমরা ফনিক্স এভাবে নর্মালি আপনি ভাঁজ করে রাখতে পারবেন ফনিক্সেরটা, এবং আপনি এটাও সেম রেগুলার গাড়ির মতোই। আসলে গাড়িগুলো দেখতে কিন্তু একই রকম, কিন্তু গাড়ির কন্ডিশন বা কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন। এটার উপরে কোনো কোয়ালিটি নাই, যে এটাকে আমরা এখানে একবারে লেখা আছে পুরো রেঞ্জে ফনিক্স লেখা আছে সিন্স আঠারোশো সাতানব্বই সাল, এবং এটার ব্যাকপার্টেও পর্যন্ত লেখা আছে এই যে ফনিক্স। সো এগুলো যেগুলো ব্র্যান্ড কোয়ালিটি সেগুলো আপনার সামনে পিছিয়ে সব জায়গায় ইনশাল্লাহ লেখা থাকে, কোথায় করে লেখা হয়ে থাকে। এগুলো আপনার সিট বেল্ট আছে, সিট বেল্ট, পায়ের বেল্ট, এভরিথিং সব কিছু দেওয়া আছে। সো এইগুলা নর্মাল হুইল চেয়ারের মধ্যে, রেগুলার হুইল চেয়ারের মধ্যে one of the best wheelchair. Phoenix আছে, কেওয়াই আছে, ইজি আছে, ওয়েলমেট আছে, আরও অনেক টাইপের আছে, সুপার কেয়ার আছে, এআইডি আছে, অভাব নাই আর কি কোয়ালিটির। আপনি যদি কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চান তাহলে ফনিক্স কেওয়াই এর মধ্যে যে কোনো একটা চুজ করবেন এগুলা। এবং অনেকে দান ঠান করতে চান, আমাদের সাথে দান ঠান করার জন্য আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ ছাড় দেওয়ার চেষ্টা করব। সো আমাদের দোকান শপ নেম জানেন, Surgical world. এটা শপ নেমটা হলে এই একবারে লেখা আছে এখানে উপরে, দেখা যাচ্ছে না, সিমলি Surgical world একবারে নাম্বার সহ দেওয়া আছে Surgical world. এই সার্জিক্যাল ওয়ার্ল্ডে আসবেন, আমাদের ঠিকানা হলো একবারে ঠিক রাজস্ব ভবনের ঠিক দেখেন এই রাজস্ব ভবন, রাজস্ব ভবনের গেটের ফার্স্ট গেট, ফার্স্ট গেটের ঠিক উল্টো পাশে আমাদের এই দোকান Surgical world, একদম রাজস্ব ভবনের উল্টো পাশে। সো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। সো অনেক কোয়ালিটি wheelchair, খালি নর্মাল না, স্লিপিং কমোড সিস্টেম, আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সো আজকের জন্য আল্লাহ হাফেজ, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।